আমার দিকে তাকা একবার, তাকাবি তো শোনাই। বাবারে, এটা কি শক্ত রে, সরে যা সরে যা।
এটা শক্ত
হুম
শক্ত, এটাও শক্ত।
হুম চলো। Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে দেখো মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি, কারণ আমি রেডি তো হয়েইছিলাম, ওকে তো দিয়ে আসলাম স্কুলে। তো দিয়ে আসার পরে ও খালি বাবার সঙ্গে আসবো বাবার সঙ্গে আসবো বলে, তো সেই জন্য বললাম ঠিক আছে আজকে দুজন মিলেই তোকে আনতে যাবো। না তো চলো, দেরি হয়ে গেছে, দশটা বেজে যাচ্ছে অলরেডি দেখছো। এসে তাড়াহুড়ো করে রান্নাবান্না করে তারপর আবার বেরোনো একটু কষ্টকরই হয়, তাও যাই মেয়ের ইচ্ছাটা পূরণ করার জন্য আর কি। ও চায় বাবা মা গেলে ওর ওরও ভালো লাগে আর কি। আর আমার যখন করে মানে খুব কাজ থাকে আমি তখন যাই না, ওর বাবাই গিয়ে আনে, আর মাঝে মাঝে আমিও যাই, সেটা কথা নয়। তো যাচ্ছি। আর এইটুকু রাস্তা শুধু শুধুই গাড়ি করে যাই, আর গাড়ি মানে আসার সময়টা ওকে নিয়ে গাড়ি করে আসি, এটা ভালোই লাগে, কারণ অসুবিধাই হয়। আর টুকটাক কিছু জিনিসপত্র ফল টলও আসার সময় কিনে নিয়েও আসি, আসতে পারি। আর করি বরং কলা নেবো ওখানে, ওই ওই লোকটা বসেছে দেখলাম সেদিনকার যার কাছ থেকে।
এখানে ও আচ্ছা আচ্ছা,
করি তো সামনে, দেখে দেখে।
ওখানে মারলে কি হবে? আমি
টাটা সবাইকে, স্মাইল করো গৌরব, স্মাইল করো, আমাকে দেখাচ্ছি।
Bye bye.
Bye bye
Bye bye আমার বন্ধু,
bye bye বন্ধু। হ্যাঁ আসো। তাই স্কুল ছুটি হয়ে গেল? একবার তাকা ভালো করে, তাকাবি না কেন?
না
গাড়ি চালাচ্ছিস?
ও গাড়ি
বাবা, ও গাড়ি চালাচ্ছে। আর এখানে দেখো একটা মন্দির আছে, মায়ের মন্দির, মা কালীর মন্দির।
মজা মজা।
মজা এসে কি করেছিল জিজ্ঞাসা করছিল, সোনাই কোথায়, সোনাই কোথায়। তাই বলেছি সোনাই তো সোনামে, সোনাই স্কুলে গেছে। তুমি তো সোনামে তো, পা সরাও দে, দেখো লাগবে ঘাড়ে, শরীরে কিচ্ছু নেই, পাটকা। কি করছো সোনাই?
বাবাকে আমি
বাবা বাবার ঘাম মুছিয়ে দিচ্ছিস? ভালো করে বল কি করছিস।
আর কোথায়?
মুখটা দে, মুখটা মুখটা
চকলেট খাচ্ছিল, চকলেট খেতে খেতে
হ্যাঁ, আর কোথায়?
আর কোথাও না, আমার কাছে আর কিন্তু না, এটা জল আমার কাছে
বাবা বাথরুম থেকে এসেছে, দেখেছে বাবার প্রচুর ঘাম হয়েছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে ঘাম মোছাতে গেছে।
আবার খামটা এসে গেছে।
কই?
আবার
না না
পেয়েছে গেছে। এটা তো জলটা মুছে দিই।
ঠিক আছে, thank you.
হুম,
চলে আয়, চকলেট আমি খেয়ে নেবো।
বাবা, আমার আজকে বড় বড় চুল হবে, বড় বড়।
হুম,
হ্যাঁ নে, চকলেটটা খেয়ে নে। খাবি না?
এখন তোর মা
কেমন করে মাটি তোলে,
ভিডিও করে একবার
বসে বসে দেখা, ভালো করে বসে দেখা, এরম করে এরম করে দেখাস, যেরকম করে বসে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা।
বসে উঠে দাঁড়িয়ে ভালো করে দেখা।
গলায় লাগবে। হারকিসলি বডি। চলে আমার কাছে আয়, পড়ে যাবি পড়ে যাবি।
কোথায়?
কি কোথায় কাজ করছিস?
হুম
কি কাজ করছিস? হ্যাঁ, জুতো পরিষ্কার করছিস তো?
হুম,
ভালো করে কর, জুতো পরিষ্কার কর।
করছি তো।
আর কাঁদবি তুই?
না
মা স্নান করতে গেলে তোর প্রচুর কান্না পায় না?
না,
নে কাজ কর। হুম, এবার থেকে কাজ করবি, তারপর খাবি। তোমার হাতে কি শোনাই?
সিপি
আর এটা এটা কি ওষুধ? এটা
এটা
কি কি জোরে বলো।
আর্নিকা ওষুধ, আর্নিকা ওষুধ
আর্নিকা ওষুধটা কিসের জন্য লাগাবে? তো মাথায় কি হয়েছে?
তাতে করছে।
মাথায় ব্যথা করছে? মাথা ফাটিয়েছিস আজকে? দেখছো লাল হয়ে গেছে মাথার এখানটায়, দেখো লাল হয়ে আছে, দেখছো? আজকের মেয়েটা এই করেছে কাণ্ড। হে বাবার হেলমেটের, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবার হেলমেটের ওপর উঠে দাঁড়িয়ে এমন লাফাতে গেছে একদম। ছাড় ছাড় আমি লাগিয়ে দিচ্ছি।
একদম গেছে মাথা ফুলে। এখন তো মোটামুটি আছে, অনেকটা কমেছে। বরফ লাগিয়েছিলাম, সেই সকালে হয়েছে। কেন ছাড় ছাড়, হয়েছে হয়েছে, অনেক লেগেছিস, আর লাগাতে হয় না। এই জায়গাটা এখন একটু একটু লাল আছে, এখন একটু ফোলা আছে। আর ওইদিকে দেখো, মাথার মাঝখানে কি লাগাচ্ছিস উল্টো পাল্টা জায়গাতে।
এখানে লাগাই
এখানে লাগা, এখানে এখানে একটু লাগা।
আরো
এই আর ব্যথা করেনি তোর। সকাল থেকে কি কান্না।
আরো লাল হয়ে গেছে,
সরে যা, সরে যা, পিছনে সরে যা।
লাল হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে।
আর লাল হয়নি। হুম, আর্নিকাটা লাগাবে বলে সুরসুরে করে এসছে, আর্নিকাটা ঘা ঘাঁটবে বলে। একটু লাগিয়ে দাও তো, একটু লাগিয়ে দাও তো। কেমন করে বলছিলি একটু বল, সুরসুর করে।
একটু লাগিয়ে দাও তো, একটু লাগিয়ে দাও তো।
হুম, জানে কিচ্ছু জানে না। করেছিস
বাবার মতো বসেছি,
ভালো করে বস বাবু এবার।
বাবা আমি তোমার মতো বসেছি।